টিএমসির দালাল বিপ্লব ভোট কেনার জন্য টাকা টাকা নিয়ে এসছে ভোট কেনার জন্য কাবিলপুর অঞ্চলে। সাহেবনগর জুম্মা মসজিদের কাছে ভিতরে গাড়ি ঢুকিয়ে দিয়েছিল, তারপরে ধরা পড়ে। বর্তমান তার গাড়িটাকে আটক করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। যারা যারা দেখছে ভিডিওটা ইমিডিয়েটলি শেয়ার করতে হবে সবাইকে, কারণ এই টিএমসির দালাল এ বিপ্লব কংগ্রেসের কংগ্রেসের টিকিটের জিতা বিপ্লব টিএমসিতে যোগদান করেছিল, আপনারা সবাই জানেন। সেই বেইমান আজকে কাবিলপুর অঞ্চলে টিএমসির ভোট কিনতে এসছে। দমদার পুলিশের সহ সহযোগিতায় এই কাজ করে তারা। ইলেকশন ইলেকশন চলাকালীন কোনো গাড়ি ঢুকতে পাবেন এটা সবাই জানে। তার সত্ত্বেও ইলেকশন কমিশন বলেছিল যে যদি কেউ টাকা নিয়ে গাড়ি কিনা টাকা নিয়ে আসে গ্রামে, কাউকে দেওয়া হয় সঙ্গে সঙ্গে যাতে ছবি তুলে তাকে যাতে পোস্ট করা হয়।
অথচ অন ডিউটি গাড়ি
ওয়ান ডিউটি গাড়ি এখানে মেম্বার ওয়ান ডিউটি দেখতে পাচ্ছেন, এখানে ওয়ান ডিউটি লেখা আছে।
তাহলে দেখতে ঘোরা ঘোরা।
সে সে বেমান ও কুঠে আছে, তো ছবি তুলবর লাইভলি বয় লাইটটা মার, কুঠে আছে বাইর কর।
এগুলো যে গোটা হয়েছে। হ্যাঁ।
এই যে তার গাড়ির নাম্বার। টিএমসির দালাল, এই এই রাজ্যের সব থেকে বড় ভিখারি দল, চোরেদের দল আবারও প্রমাণিত হলো, কাবিলপুর অঞ্চলে ধরা পড়ে গেল সে চোর। কাবিলপুর অঞ্চলে ধরা পড়লো টিএমসি আরেক চোর বিপ্লব শেখ। এই শামশেরগঞ্জের বেইমান বিড়ি শ্রমিকদের বিপ্লব, যে খলিলুর রহমানের অধীনে থেকে আজকে কাবিলপুর অঞ্চলে টাকা নিয়ে ভোট কিনতে এসেছিল। আমরা কোথাও ভুল করিনি, সবাই দেখতে পাচ্ছেন, সবাই দেখেন।